এই যে আজকের chargesheet, CBI municipal recruitment scam, শুধু একা কামারহাটি মিউনিসিপ্যালিটিতে 200টা ঢুকিয়েছে, ইনক্লুডিং সুজিত বোসের দুই শালিকা। অনেকেই ভাবছেন যে সিবিআই ফাইনাল চার্জশিট মানে রিলিফ। না বন্ধু, মানি ট্রেল হয়েছে তো, পিএমএলএ কার আছে? Wait and see.
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রী।
আইনের বাইরে যেতে পারবেন না, দেশের আইন এখনো জিন্দা আছে, আমরাও ছাড়বো না। ফিরহাদ হাকিম থেকে সুজিত বোস থেকে রথিন ঘোষ থেকে সাউথ দমদমের ভাইস চেয়ারম্যান নিতাই থেকে ছাড় কেউ পাবেন না। কামারহাটির গোপাল সাহা থেকে ব্যারাকপুরের উত্তম দাস, 17টা চেয়ারম্যান, ছাড় পাওয়ার কোনো জায়গা নেই। ভারতীয় জনতা পার্টিকে আনুন, মে মাস থেকে এই চোরেদের ডুগডুগি বাজিয়ে ছেড়ে দেবো।
মমতা।